নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আবার অনেক দিন পর আর একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। অ্যাকচুয়ালি নতুন কোনো ভ্লগ নয়, আমি যে taki মালদ্বীপে ঘুরতে গেছিলাম সেখানে সেকেন্ড পার্টটা দেবো বলেছিলাম, সেটা আর দেয়া হয়ে ওঠেনি। তো এটা আলসেমির কারণেই দেয়া হয়নি। তো তার সেকেন্ড পার্টটা আজকে আমি ফাইনালি আপনাদের সামনে নিয়ে এসেছি, মানে ফাইনালি পোস্ট করছি। তো আমাদের যে taki গেছিলাম, তো taki একটা বিখ্যাত জায়গা তো সবাই জানেন যে minisundarban। তো minisundarban কেন ওই জায়গাটার নামকরণ করা হয়েছে, কারণ sundarban জানি না কারা কারা গেছেন, কিন্তু যারা গেছেন তারা নিশ্চয়ই জানেন যে sundarban এরিয়াটা কেমন ধরনের হয়। ওখানে একটা ডেন্স ফরেস্ট রয়েছে, সুন্দরী, গরান, গেউয়া, হোগলাপাতা, বিভিন্ন রকম গাছের সমারোহ আপনি সুন্দরবনে যেমন দেখতে পারেন একটা ডেন্স ফরেস্ট, ঠিক তেমনই অবিকল একটা ডেন্স ফরেস্ট রয়েছে এই টাকিতে। এটা হচ্ছে মূল আকর্ষণ। টাকিতে ঘুরতে গেছি শুনলেই সবাই যেমন রাজবাড়ির কথা যেমন ভাবে, জমিদার বাড়ির কথা যেমন ভাবে, তেমনি কিন্তু এই যে minisundarban দেখতেও আসে। তো minisundarban দেখার জন্য আমরাও চলে এসেছি। আমি আগেও 2-3 বছর আগে টাকিতে এসেছিলাম, কিন্তু minisundarban দেখিনি। তো এইবার ফাইনালি minisundarban দেখতে এসেছি আমরা। মিনি সুন্দরবনে যখন আমরা ঢুকলাম, এখানে 10 টাকা করে টিকিট লাগছে পার হেড। আর এই দেখুন রাস্তার দুই ধারে প্রচুর স্টল রয়েছে, বেশিরভাগ বা ম্যাক্সিমাম জিনিসপত্রই খাবার দাবার। আর এখানে জনপ্রিয় খাবার দাবার কি বলুন তো, গুড় রয়েছে, মধু রয়েছে, ঝোলা গুড়, তারপরে পাটালি গুড়। এখানে না বাড়ি বাড়ি সবার বাড়িতেই দেখলাম প্রচুর খেজুরের গাছ রয়েছে, আর খেজুরের গাছ থেকে রস সংগ্রহ করে তার গুড় তৈরি হচ্ছে। এখানে একটা পপুলার বিজনেস হচ্ছে এই যে গুড়। তো দেখুন রাস্তার ধারে এমন পুরো পরপর বসে আছে সবাই এই গুড় নিয়ে। গুড়গুলো 120 টাকা করে, যে পাটালিগুলো ছিল 120 টাকা করে কেজি বলছে, কেউ কেউ হচ্ছে 110 টাকা, 80-90 টাকা তো আছে। আপনি বার্গেনিং করে ইচ্ছা মতন নিতে পারেন, ঠিক আছে। অন সিজন অফ সিজন থাকে তেমন হিসাবে। ঝোলা গুড় রয়েছে, ঝোলা গুড়েরটা আমার ঠিক মনে নেই যে কত টাকা করে মানে লিটারে পড়ছে। আমার যে পাটালি গুড়টা মনে আছে, কারণ ওটা আমরা কিনেছিলাম তাই জন্য। যেতে যেতে এই হঠাৎ করে একটা পমেরিয়ানের সঙ্গে দেখা হলো, দারুণ দেখতে, কি কিউট লাগছে দেখতে পমেরিয়ানটাকে। তো যাই হোক, তারপরে এখানে গামছার কিছু স্টল রয়েছে, কিছু ভাজাভুজি, ফুচকা, টুকটাক হরেক রকম মালপত্র যেমন থাকে না, সেই সবের টুকটাক দোকান রয়েছে। আর তারপরেই শুরু হয়েছে এই যে একটা ওভারপুল মতন। তো এই যে মিনি সুন্দরবনটা, আমার তো মনে হয়েছে যে এটা হচ্ছে পুরো প্রাকৃতিকভাবে তৈরি সুন্দরবনের, কিন্তু বাবা বলল না এটা প্রাকৃতিক না, এটা গভর্নমেন্ট এখানে এটা তৈরি করেছে এই বনটাকে, আর তারপরে এটা একটা দর্শনীয় স্থান হিসেবে রেখেছে। এই একটা বড় ডেন্স ফরেস্ট রয়েছে, আর এই ফরেস্টের টোটাল এই রাস্তা থেকে শুরু করে নদীর পাড় অবধি এই ওভারপুলটাই করে তোমাকে হেঁটে যেতে হবে, একটা লম্বা রাস্তা। তো প্রায় 10-20 মিনিট ধরে তোমাকে হাঁটতে হবে। অনেকটা জায়গা আছে, বড় জায়গা, মানে ডেন্স ফরেস্ট যেহেতু, তো সেখানে এই যে গলি মতন করে রয়েছে একদম, এই ব্রিজের ওপর থেকে হাঁটতে হবে। আর যেতে যেতে দেখতে পাবে তোমার পাশে দুই ধারেই গাছ, প্রচুর গাছ। আর এটা হচ্ছে গোলপাতা, গোলপাতার গাছ, কিন্তু এর পাতা গোল হয় না, এর পাতা লম্বাই হয়, নারকেল পাতার মতন দেখতে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোলপাতা গাছ, ঠিক আছে। আর এর সঙ্গে না ফ্রুটস রয়েছে, দেখবেন ছোট ছোট এমন ফ্রুটস রয়েছে, গোলপাতার ফ্রুট। ওই ফ্রুটগুলো না খাওয়া যায়, যেমন তালের শাঁস আমরা খাই। ঠিক বর্ষার সময় যখন, মানে বর্ষার শুরুর দিকে একদম, যখন তালগুলো কাঁচা থাকে আর ওর ভেতরের যে আঠিগুলো থাকে সেই আঠির ভেতরে একরকমের জেলি মতন হয় আর তার মধ্যে জল মতন থাকে, আমরা ওইটাকে খেয়ে থাকি। ঠিক তেমনই এই গোলপাতার ফলগুলো কিন্তু ওইভাবে কাটলে অমন জেলি আর একটা জুস মতন পাওয়া যায়, সেটা কিন্তু খাওয়া যায়। গোলপাতার যে ফ্রুটটা হয় এটাকে দেখতে এই যে এমন মতন হয়, একটা বেশ মৌচাকের মতন দেখতে হয়। আর এই যে এটাকে ভাঙলে এই যে এক একটা পিস যে কোয়া, এগুলোকে মাঝখান থেকে ভাঙলে ঠিক এমন দেখতে হয়। দেখো একটা জেলি মতন থাকে আর মাঝখানে মেবি জুস থাকে। আমি খাইনি, কিন্তু মনে হয় ডাবের জল যেমন খেতে হয় বা তালের শাঁসগুলো যেমন খেতে হয়, মনে হয় এগুলো সেম একই রকমের খেতে হয়, একটু নোনতা নোনতা স্বাদের, আমার যতদূর ধারণা। তো এই দেখো আমরা এই ওভারপুল দিয়ে হেঁটে যাচ্ছি আর দুই ধারে বিভিন্ন রকম গাছ রয়েছে। এই যে গেউয়া লেখা আছে, কোথাও লেখা আছে গরান গাছ, কোথাও গেউয়া গাছ। তো সুন্দরী, গরান, গেউয়া, হোগলা পাতা, এই বিভিন্ন রকম গাছ এখানে চারিপাশে রয়েছে। এই দেখো এই গোলপাতা গাছটাতে কিছু ফুল আর ফল এখনো অবশিষ্ট আছে। আমি তো এতদিন জানতাম মানুষ শুধু বন ধ্বংসই করে, কিন্তু এই বনটা যে মানুষেরই তৈরি, বিশেষত সরকারের তৈরি, তো আমার দেখে তো অবাক লাগছে। যাই হোক, জায়গাটা খুবই সুন্দর, একবার আসলে অবশ্যই ভিজিট করে এসো। যারা সুন্দরবন নিজের চোখে দেখোনি তারা মিনি সুন্দরবন ঘুরে আসতেই পারো, একটা সুন্দরবনের একটা ভাইব চলে আসবে। চারিদিকে তুমি যেখানেই যাচ্ছ এই রাস্তায় মাথার ওপরে থেকে শুরু করে আশেপাশে চারিদিকেই বিভিন্ন রকম গাছের ডালপালা তোমাকে একদম আলিঙ্গন করে থাকবে। জায়গাটা বেশ সুন্দর। তারপরে একটা জায়গা আসছে মাঝখানে, যেখানে এমন টিন দিয়ে একটা শেড মতন আছে, তারপরে আর একটা রাস্তা চলে গেছে। তো এই রাস্তাটা বরাবর চলে গেলে একটা টাওয়ার মতন পড়বে। এখানে দোতলা বা তিনতলা মতন একটা টাওয়ার আছে। আর ওই টাওয়ারে গেলে তুমি দেখতে পারবে একটা বনরাশির সমারোহ, মানে যতদূর তোমার চোখ যাবে চারিদিকেই শুধু গাছপালা আর গাছপালা দেখতে পারবে। যেমনটা ঠিক সুন্দরবনের এই টাওয়ারগুলোতে উঠলে যেমন দেখা যেত, ঠিক তেমনি দেখো দোতলা তিনতলা ওঠার পরে এই চারিদিকে তাকালে শুধু চারিদিকে বন আর বন। ঠিক সুন্দরবনে যখন তুমি উঁচু উঁচু টাওয়ারগুলোতে উঠবে না, এইরকম বন দেখবে, কিন্তু সেই বনগুলো আরও ডেন্স, আরও দূর পর্যন্ত তুমি বিস্তৃত দেখতে পাবে। এখানে তো অল্প এলাকায় একটু বন মতন করা আছে, এখানে অল্প বন, কিন্তু সুন্দরবনে দেখলে তুমি কোনো রকম কুল কিনারা খুঁজে পাবে না।
এতটা বেশি ডেন্স থাকে সেই ফরেস্টগুলো, বিঘেকে বিঘে শুধুমাত্র গাছপালা ভর্তি, দারুণ দেখতে লাগে। আমি তো এখানে গিয়ে বেশি বেশি করে নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছিলাম, মনে হচ্ছে না অক্সিজেনগুলোকে সব দেহের মধ্যে একদম জমিয়ে রাখি। আমার না এখান থেকে আসতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিলো এখানেই আমি থেকে যাই, কোনো একটা গাছে ঘর বানিয়ে এখানেই পার্মানেন্ট সেটেল হয়ে যায়। তো আমি যখন ভিডিও রেকর্ড করছিলাম ওখানে আমার ফোনে মাত্র 5% চার্জ ছিল। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি, এসে ওখান থেকে নদীর পাড় যাওয়ার একটা জায়গা ছিল, সেখানে গেছিলাম। সেখান থেকে আবার ফিরে এসেছি, এসে পাটালি কিনেছি, কিছু টুকটাকি জিনিসপত্র কিনেছে মা। তারপরে আমরা ফিরে এসেছি এই যে আমাদের রিসর্টে। আর রিসর্টে এসে খেতে বসেছি। সবাই হয়তো ভাবছো যে ওখানকার ভিডিওগুলো কেন নেই, কারণ কি আমার ফোনে মাত্র 5% চার্জ ছিল, সেটা শেষ হয়ে গেছে। তারপরে তাই জন্য আমি আর কোনো রকম ভিডিও করতে পারিনি। আমি রিসর্টে ফিরে এসে ফোনটাকে চার্জে দিয়েছি, তারপরে বাকি ভিডিওগুলো আবার রেকর্ড করেছি। তো আমাদের খাওয়ার যে মেনু ছিল দুপুরে প্রচুর কিছু ছিল খাওয়ার মেনু। প্রথমে দেখলে ভাত ছিল, লেবু দিয়েছে, তারপরে একটা মাছ ভাজা দিয়েছে, আমি ঠিক জানি না ওটা কী মাছ, মেবি পার্শে মাছ হতে পারে। ভেজ ডাল দিয়েছে, তারপরে আবার ট্যাংরা মাছের ঝাল দিয়েছে, তারপরে আবার আর এক রকমের মাছ রয়েছে, এই যে ভেটকির পাতুরি, মানে 3 রকমের মাছই রয়েছে দেখতে পাচ্ছ। আর তারপরে ছিল এই যে mutton, আর তার সঙ্গে শসা ছিল, পেঁয়াজও ছিল, কিন্তু আমি পেঁয়াজ নিইনি, আমি যেহেতু হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি, আমার বারণ আছে সেই জন্য। তারপরে ছিল মিষ্টি, চাটনি, পাঁপড় আর পান। তো দারুণ জমজমাটি খাওয়া দাওয়া হয়ে গেছে। তো খেয়ে দিয়ে একটুখানি রেস্ট করলাম, একটু হাঁটাহাঁটি করেছি। তারপরে আমরা চলে এসেছি boating য়ের জন্য। আমার অনেক দিনের শখ ছিল যে boating করবো। আমি লাইফে কখনো আজ পর্যন্ত এই ধরনের boat এ উঠিনি, তো ফার্স্ট টাইম আমি boating করলাম। আমার খুব মজা লেগেছে সত্যি কথা বলতে। যেমন করে সাইকেল চালানো হয় ঠিক তেমন এই boat এর মধ্যে প্যাডেল করতে হয়, কিন্তু আমি সেটা জানতাম না। আমি ভাবতাম যে boat মনে হয় একা একাই চলে, কিন্তু জাস্ট যাত্রীরা এমন মজা করার জন্য ওটাকে মানে চালায়। তো আমি কখনো এই ধরনের boat এ উঠিনি, ফার্স্ট টাইম উঠে এমন এক্সপিরিয়েন্স করলাম। আমি দেখলাম যে boat এমন প্যাডেল না চালালে boat চলবে না, boat স্থির থাকবে। আর এটা ভেবে না মানে আমি যখন আমার মানে এই পাশে দিদিরা ছিল, এই দিদি আর দাদা ছিল, তাকে বলছিলাম, তারা হাসছে, বলছে তুমি জানোই না। আমি বলছি না, আমি কখনো এই ধরনের boat এ চড়িনি, আমি জানি boat এর ওই প্যাডেলটা শুধুমাত্র চালানো হয়, শুধু ওরা মজার জন্য চালায়, কিন্তু এই যে সত্যি boat ওই প্যাডেলের ওপরেই চলছে সেটা বুঝতে পারিনি। তো এই boat এর টিকিট ছিল পার হেড 20 টাকা করে, আর 20 মিনিট সময়ের জন্য এই boat গুলো তুমি চালাতে পারবে। মানে 20 মিনিট সময় শেষ হলে তোমাকে boat এর নাম্বার ধরে ডাকবে, আর তখন তোমাদেরকে ওখানে ফিরে যেতে হবে। আর এই দেখো চারিদিকে এখানে এই যে গেমস খেলার জন্য বললাম না দড়িতে করে, এখানে পরপর কিন্তু 3টে দড়ি রয়েছে দেখতে পাচ্ছ। একটাতে হচ্ছে চেন থাকে, তুমি জাস্ট ঝুলে একদম জিপ লাইন মতন করে তুমি চলে যাবে। একটাতে করে তুমি এমন হেঁটে হেঁটে যাচ্ছ যেমন পার হচ্ছে একটা ছেলে ওখানে আর একটা পাশে দড়ি আছে, ওখানে সাইকেলিং করে ওই দড়ির ওপর থেকে যেতে হবে। তো এই তিন রকম activity দড়ির ওপরে রয়েছে, আর একটা হচ্ছে বোটের activity. তো মোট এই চার রকম activity এখানে রয়েছে। তো আমাদের এই boat চড়া শেষ হওয়ার পর আমরা বাড়ির দিকে রওনা হলাম। আর এই দেখো চারিদিকে মাঠে একদম হলুদ হয়ে ফুটে আছে সর্ষে ফুল, কি যে অপূর্ব দেখতে লাগছে। ফোনের ক্যামেরায় এগুলো ধরা পড়েনি। আমরা আমাদের চর্মচক্ষে যে জিনিসগুলো এক্সপিরিয়েন্স করি বা যে অনুভূতিগুলো আমরা পাই পঞ্চ ইন্দ্রিয় দিয়ে যখন আমরা কিছু দেখি বা কিছু অনুভূতি করি, সেগুলো কিন্তু এই 2-4 মিনিটের ভিডিওতে বলে বোঝানো যায় না। তো আমি এই দিনটা খুবই enjoy করেছি, আমার খুব ভালো লেগেছে সত্যি কথা। আমিও চাইবো আপনারা যান টাকিতে, গিয়ে সেখানে ঘুরে আসুন, ঘুরে কিছু জিনিস এক্সপিরিয়েন্স করুন, বা লাইফে যেগুলো আপনারা এক্সপিরিয়েন্স কখনো করেননি সেগুলো আপনারা এক্সপিরিয়েন্স করুন, নতুন নতুন জিনিস। এই একঘেয়ে আমাদের এক ঘষা মাজা বোরিং লাইফে যদি একটু adventure বা যদি একটুখানি আনন্দ আসে তখন কিন্তু খুব ভালোই লাগে। তো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা আপনাদের সবার পছন্দ হয়েছে।